এই ছেলে, তোর সমস্যা কি রে? এখন বিস্কুট খাচ্ছিস কেন? বন্ধুরা এখন দুপুর একটা বাজে, এখন দুপুরের খাবার খাবে, ভাত খাবে না, ও এখন বিস্কুট খাবে। মানে আর কি বলবো, এতক্ষণ সেই সকালে নয়টার সময় খেয়েছে, নয়টা না সাড়ে আটটা নয়টার সময়, তখন খেয়েছে ভাত, একটু রুটি খেয়েছে। আমি এতক্ষণ ধরে বলছি, আমি ভিডিও বানাচ্ছিলাম আর বলছিলাম যে ক্রিমওয়ালা বিস্কুট আছে ওগুলো খা, খেলো না, একটু জল খাইয়েছে শুধু বাস, আর কিচ্ছু খায়নি। আর এখন ভাত খাওয়ার সময় এখন এই বিস্কুট খাচ্ছে, এখন বিস্কুট খেলে হবে? আর রাতেও ওই করে, মানে যখন ঘুমানোর সময় তখন খেলা করে, আর দিন ভরে এত জ্বালানো জ্বালায় আমাকে খেলনা নিয়ে খেলবেই না, কখনোই বসবেই না এক সেকেন্ডের জন্য। আর রাত এগারোটা এগারোটা না দশটা বাজতে যায় তখন, মানে ও তো ঘুমিয়ে পড়ে আটটার সময়, আটটা সাড়ে আটটার সময় খাইয়ে দাইয়ে ঘুম পাড়াই দিই।
মামা কোথায়?
তারপরে চুকার কুত্তির গাড়ি, খালি অন্যের গাড়ি। আটটা সাড়ে আটটার সময় ওকে ঘুম পাড়িয়ে দিই, আর সকালে ওঠে, মাঝখানে একটু ওঠে, উঠে প্রস্রাব করে আবার ঘুমিয়ে পড়ে, মানে অত বিরক্ত করে না। যখন একটু দেরি হয়ে যায় আর ঘুম পড়ে না, দশটা তো বেজেই যায়, আর সেই দশটার সময় যে খেলা শুরু করে, আর ঘুম পড়ে না, ঘুম পড়ে না। তারপরে যে মানে এত বেশি কথা বলি, তারপরে দু এক থাপা থাবা দিই, তারপরে যে ঘুম পড়ে। মানে সমস্যা আমি বুঝি না, মানে যখন যেটা সেটা না। আর খাসটা রে দেখো, এক প্যাকেট বিস্কুট খেয়ে নিল, এখন ভাত কোন পেটে খাবে? আর ওই দুইটা বিস্কুট খেয়ে ঘুমিয়ে পড়লে জলদি উঠে যাবে, খিদে লাগবে না। আর ওই বিস্কুট খেয়ে থাকলে হবে? একে নিয়ে আমি আর পারি না বন্ধুরা। এখনো আমার স্নান হয়নি, এই মাত্র ভিডিও করে আসলাম, মাথা পুরো গরম। ঠিক আছে, কি করব, একে নিয়ে এভাবে থাকতে হবে, এইভাবেই চলবে দিন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata.
Tata bye.
Tata bye bye, tata bye bye, আবার যেন দেখা পাই।